এক যখন আমলনামা ছুরে দেওয়া হবে ইকরা কিতাবাক ওয়া কাফা বি nafসিকাল ইয়াউমা আলাইকা হাসীবা কেও কেও কে চিনবে না সবাই ইয়ারাফসি ইয়া একটা হচ্ছে পুলসিরাত পার হওয়ার সময় কেউ কেও কে চিনবে না ইয়া nafsi আরটা হচ্ছে যখন আমলনামা ওজন করা হবে মিজান কেও কেও চিনবে না এখন যাদেরকে আপনারা আপন মনে হচ্ছে না আমি একটা কথা অনেক দিন বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া আলা ছাড়া ইহকাল পরকালে আমাদের প্রকৃত আপন কেউই না কথা বুঝতে পারছেন না না সময় হোক বুঝতে পারবেন এই যে যাদের কথা চিন্তা করে আপনি দুর্নীতি করছেন ঘুষ খাচ্ছেন সুদ খাচ্ছেন এরা আপনাকে চিনবে না মারার পরেই আপনি মারা যাবেন এরা আপনাকে চিনবে না পরকালে তখন যদি আপনি বলেন হে আল্লাহ আমি ওদের স্বার্থে সুদ খেয়েছি পরিবার দেখাশোনা করার জন্য ঘুষ নিয়েছি দুর্নীতি করেছি ওরা উল্টা বলবে যে আল্লাহ একে তো আমি নিতে বলি নাই ওকে তো আমি নিতে বলি নাই ওর হিসাবে দিবে আমার আমি এসবের মধ্যে নাই আপনার স্ত্রী আপনাকে কথা বলবে ভাই ভাই থেকে দৌড় দিয়ে পালাবে ওই দিন ওমি তার মা বাপ থেকে পালাবে ওয়া এই স্ত্রী সন্তান এগুলো থেকে পালাবে মানুষ প্রত্যেক সত্তা সেদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তো এখান থেকে শিক্ষা দেখেন যে পরিবার আদর্শ হবে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাববে যে আমি কতটুকু ইমানদার হয়েছি আমি কার সন্তান সেটা বড় কথা নয় আমি কতটুকু ইমানদার হতে পেরেছি কতটুকু মুত্তাকি হতে পেরেছি আল্লাহ হতে পারলাম এটা মূল কথা ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের আন্ডার থেকেও সে মিনা হয়েছে হয় নাই ফেরাউন যে বড় কাফের এর কারণে কি তার স্ত্রী শাস্তি পাবে পাবে না বরং আমাদের নবীজি মেরাজের রাতে গিয়ে দেখেছেন এবং গন্ধ গন্ধ পেয়েছেন সুঘ্রাণ ছড়াচ্ছে একটা জায়গা থেকে তখন জিব্রাহ আল ইসলাম জিজ্ঞাসা করলেন যে এখানে এত সুন্দর ঘ্রাণ কোথ থেকে আসছে জিব্রাহুল আল ইসলাম বললেন এটা হচ্ছে যে ফেরাউনের স্ত্রী আসিয়ার ওই ঘর যেটা আল্লাহাক তার জন্য জান্নাতে মানে বানিয়েছেন ওইখান থেকেই শুভ্রাণ আসছে তার মানে এখানে আমরা শিখলাম নিজে নিজের চরকায় তেল দিতে হবে নিজে আমাকে নামাজ পড়তে হবে নিজেকে আমল করতে হবে নিজেকে দিনের জন্য কিছু করতে হবে নিজেকে পর্দা করতে হবে পরিবারের সদস্যদের দিকে তাকানোর এখন সময় আগে নিজে না হলে নবী পরিবারের সদস্য হয়েও দেখেন জাহান নামে মানুষ যাচ্ছে এবার সামনে যাই চলেন ইব্রাহিম আলী ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শির্ক সেখানে দেখবেন ইব্রাহিম কুফর সেখানেই সালাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহবাক জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসাল্লাম কে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন লিমাতে আবুধু তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো ইয়াসমাউ যে শুনতেও পারে না সে দেখতেও পারে না আইনকে সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোনো ক্ষমতা নাই এখন তুমি কেন বাবা এর ইবাদত করছি ইব্রাহিম আসলাম বলছেন তখন তার বাবা বলছেন হে ইব্রাহিম তুমি কি আমার আমাদের এই উপাস্যদের থেকে মুখ ফিরাচ্ছ যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মারে মেরে ফাটিয়ে ফেলবো ইব্রাহিম আসলাম তর্ক করলেন না বললেন সালাম আলেক আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় শিরকের কারিগর যে তার দাওয়াত কবুল করলো না কিন্তু ইব্রাহিম আল ইসলাম কিন্তু মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহর আনুগত্য ছাড়লেন পরিবারের হৃদায় নাই আছে আরও সামনে যান ইব্রাহিম একজন স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আলাহ ইসলাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজারা আলাহ সাল্লামকে রেখে আসা হয়েছে কোথায় মক্কায় এই যে এখানে জাম খুব তৈরি হলো এখানে হাজারা আলাইসলামকে রেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই শূন্য জায়গায় কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার চুপ করে এবার তিনি বলছেন হাজার ইব্রাহিম ইসলাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নাড়ালেন হ্যাঁ তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না ইনশাআল খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহর প্রতি তাওয়াক্কুলটা দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি ইসমাইল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে হে আমার সন্তান আমি আফিল দেখেছি আমি তোমাকে জবাই মায়া তারা তুমি একটু তোমার রায়টা জানাও তোমার কি মতামত ওই কারিনি নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই ইসমাইল তিনি বলছেন ইয়া বছি হে আমার বাবা মা মা আপনি তাই করেন যে আল্লাহ আপনাকে আদেশ করেছে আমাকে এই বাচ্চার বয়স হবে বড়জোর দশ থেকে পনেরো নাকি কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে উনিশ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পর্ন দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্টই পড় দেখে এবং ইন টোটাল হিসাব করলে দেখা যায় বাংলাদেশে 92% টু পার্সেন্ট মানুষ পড়ন আসক্ত মানে পড়ন আসক্ত না হলেও পড় দেখে তো ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা দেখেন পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই ঘটনা পাক হাদিয়া বাড়ালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানি ঋদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়ত হিসাবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজারা আলিহা সালামের মতো সহনশীলা সবরকারিনী এবং তাওয়াকুল তখনই গিয়ে তাদের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাও তো এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামে মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তার বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় তো এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ভ থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার সব মেয়েদের গর্ব থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেসার দিতে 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 মানসিক কষ্ট স্বামীকে বুড়া বানায় আমাদের দোয়া করতেন আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগেও স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার এই নারীরা কি হাজারা আলী সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ঠিকই করিতে হবে তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রী দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকিদা কেমন তার মা কেমনে চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মেয়ে চুজ করবেন এই যে নসিয়ত করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন না যাই হোক তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে নসিহত করছেন ইয়া বুনাইয়া হে আমার ছোট্ট বৎস তো শিরিক বিল্লাহ তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না ইন্না শিরক আল্লাহ জুলম আদিম কারণ শিরিক হচ্ছে মহান জুলুম ছোট্ট একটা বাচ্চা শিরিকের বোঝেটা কি কিছু বোঝে আমরা আমার ছোট বাচ্চা থেকে কি শিখাই জীবনে বড় হওয়া প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি তাই না কিন্তু এখানে দেখেন লুকমান হাকিম আলী ইসলাম তিনি তার সন্তানকে শিরিকের শিক্ষা দিচ্ছেন পিতামাতার মাতার করবে তাদের অবাধ্য হবে না সৎ কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার গাধার মতো উচ্চ স্বরে কথা বলবে না এই নসিহত করছেন লোকমান তার সন্তানকে সন্তানকেলাম এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সদস্যদেরকে কি নসিহত করবেন এবার কুরানের পাতায় পাতায় আছে ইয়াকুব আলাম তার সন্তান থেকে নসিহত করছেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলছে আমরা আল্লাহর ইবাদত করবেন সে আল্লাহ ইউসুফ আলিয়ালামের সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল আর সাহেবুল কাহের মধ্যে আপনি আর এক্সাম্পল পাবেন তো কোরআনে নামে পাতায় পাতায় আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই মেসেজগুলো দিয়েছেন বলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে তো বাকিগুলো আপনারা খুঁজে বের করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এবার আসেন যে নবী আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই ক্যারামের যুগে পরিবারগুলো কেমন ছিল খুব শর্ট করে বলি তখন পরিবারের মধ্যে তাওহিদ ছিল ঠিক আছে পরিবারের মধ্যে সুন্নত ছিল পরিবারে কোরআনের তালিম চর্চা ছিল পরিবারে পর্দা ছিল পরিবারের মধ্যে দেখবেন আপনি মাসা আল্লাহ ইসলামিক অনুশাসন ছিল একটা শাসনের লাঠি ছিল পরিবারের মধ্যে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন ছিল হ্যাঁ পরিবারে হালাল রিজিকের প্রাচুর্য ছিল পরিবারের মধ্যে অপসংস্কৃতি ছিল না ইসলামিক সংস্কৃতি ছিল মানে ওই সময় পরিবারগুলো এক একটা সোনার টুকরা ছিল না তাই ছিল না জান্নাতের টুকরা ছিল মানে যত ভালো গুণ সব পরিবারে ছিল আর খারাপ গুণের সাথে তারা খুব একটা সম্পর্কিত ছিলেন না আলহামদুলিল্লাহ কিন্তু নবী সাল্লু আলী হাসাল্লাম শেষ জামানের হাদিসগুলো যখন বর্ণনা করেছেন তখন যে কথাগুলো বলেছেন যে শেষ জামানের পরিবারের ভাঙনগুলো বেশি হবে বিচ্ছেদ বেশি হতে পারে সন্তানরা দেখবেন পিতামাতাকে সম্মান করবে না হ্যাঁ পরিবারে আপনার অপসংস্কৃতি অনুপ্রবেশ করবে জেনা বেড়ে যাবে মাদক বেড়ে যাবে অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাবে প্রতিবেশী প্রতিবেশীর অধিকার ক্ষুণ্ণ করা হবে ভাইয়ে ভাইকে খুন করবে বোন বোনকে মানে চুলাচুলি করবে মানে পরিবারে অশান্তি বিরাজ করবে এমনটা হাদিসের মধ্যে কিন্তু বর্ণিত আছে প্রচুর হাদিস আছে তো এই অবস্থায় একটু আপনাকে দেখাই যে এখন একটা এমন একটা অবস্থা চলছে যে আপনি ম্যাক্সিমাম পরিবারগুলোর মধ্যে যাবেন আপনি গিয়ে দেখবেন ম্যাক্সিমাম পরিবারে কিন্তু নামাজটা নাই ম্যাক্সিমাম পরিবারে যাবেন আপনি গিয়ে দেখবেন সেখানে কিন্তু পর্দাটা নাই বেশিরভাগ পরিবারে আপনি যান দেখেন দিনের হিলেম চর্চার যে গুরুত্ব এটা কিন্তু ওখানে দেখবেন আপনি নাই বেশিরভাগ পরিবারে দেখেন আপনি এখানে হালাল হারামের কোনো পরোয়া নাই রিজিক আসতেছে কোন দিক থেকে আসুক ঠিক আছে বেশিরভাগ পরিবারে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা হৃদ্ধতা ভালোবাসার বন্ধন পাওয়া যাচ্ছে না প্যারেন্টিংসগুলো ঠিক নাই খাবারের উৎসগুলো ঠিক নাই অপসংস্কৃতি আছে পরিবারে এখন মাদক ঢুকে গেছে জেনা ঢুকে গেছে পণ ঢুকে গেছে ঠিক আছে এই যে ডিভাইসের এডিকশন ঢুকে গেছে মানে অন্তর্নিহিত সম্পর্কগুলো যে হৃদ্ধতা ভালোবাসার সম্পর্কগুলো ছিল এবং ইসলামিক নীতি নৈতিকতাগুলো ছিল এখন এগুলো কিন্তু দিন দিন পরিবার থেকে কমে যাচ্ছে এতে করে পরিবারে ডিভোর্স বাড়ছে যেমন প্রতি এক ঘন্টায় ঢাকায় একটা করে ডিভোর্স হয় মানে প্রতি চব্বিশ ঘন্টায় চব্বিশটা ডিভোর্স ঢাকায় হয় এবং আমেরিকার মতো কান্ট্রিতে প্রতি তেরো সেকেন্ডে একটা করে ডিভোর্স হয় ঠিক আছে দেখা যায় গড়ে প্রতিদিন এই বিশ্বে গড়ে প্রতিদিন উনত্রিশ জন মানুষ আত্মহত্যা করছে এখন ফ্রাস্টেড হয়ে পারিবারিকভাবে পারিবারিক কলহের শিকার হয়ে দেখা যায় গড়ে পরে প্রায় থার্টি টু ফোরটি পার্সেন্ট মেয়ে এখন পারিবারিক সহিংসতার শিকার হচ্ছে যৌতুকের কারণে আপনার পরকিয়ার কারণে পরকের কথা তো বলতেই ভুলে গেছে যে ম্যাক্সিমাম পরিবার এখন পরকিয়া চলছে স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রী স্বামী কিনে সন্তুষ্ট না দেখবেন পরকিয়া এটা কমন হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম পরিবার আপনি দেখবেন যে পণ ঢুকে গেছে জেনা ঢুকে গেছে মানে জেনাটাকে সহজ করে ফেলা হচ্ছে এবং প্রগতির নামে আমরা এখন এমন এমন কিছু কালচার লালন পালন করছি যেগুলো আস্তে আস্তে আমাদের ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে তো পরিবারের অবস্থা এখন ভয়াবহ খারাপ আত্মহত্যার প্রবণতা বাড়ছে যৌতুক বাড়ছে আপনার মাদকাসক্ত ছেলেমেয়ের সংখ্যা বাড়ছে হ্যাঁ ছেলের সংখ্যা বাড়ছে এরা না দেশকে কিছু দিতে পারছে না সমাজকে না জাতিকে এরা কিন্তু আসলে সম্পদ নয় এরা বরং বোঝা হচ্ছে দুনিয়াবি বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এতে পরে দিনটা কিন্তু সংকুচিত হচ্ছে তো এগুলো বলতে থাকলে অনেক সময় চলে যাবে তো এক কথায় পরিবারের ভাঙনটা এখন বেশি এবং পরিবারের নীতি নৈতিকতার অবস্থা খুব খারাপ এর কারণগুলো আমরা ফাইন্ড আউট করলাম কী কী কারণ এক নাম্বার ধরেন কোরআনের তালিম চর্চা উঠে যাওয়া তাওহিদ উঠে যাওয়া শিরিকের অনুপ্রবেশ সুন উঠে যাওয়া বেদাতগুলো ঢুকে যাওয়া পরিবারে হারাম রিজিক ঢুকে যাওয়া পরিবারে কর্তাদের নীরব ভূমিকা হ্যাঁ পরিবারে হাজরা আলী হাসালামের মতো মা না থাকা পরিবারের খাদিজা আল্লাহ আনহার মতো স্ত্রী না থাকা অনেক কারণ এরপরে বাইরের সংস্কৃতির অনুপ্রবেশ হ্যাঁ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যৌনতা এই সব কিছু মিলে কিন্তু পরিবারগুলো কাজ করছে এতে করে দেখবেন অনেক সমস্যা হচ্ছে যৌতুক তৌতুক তো বললাম সবচেয়ে বড় কথা আকোষের যে মিল যে মহব্বতলা ভাই রাহমা এটা আস্তে আস্তে কমে গেছে এবং পরিবার যখন এরকম ভাঙনের শিকার হচ্ছে তখন দেখবেন সমাজের মধ্যে স্টেবিলিটি নষ্ট হচ্ছে এবং এই সমাজগুলোতেই আপনি কখনও আদর্শ রাষ্ট্র কায়াম করতে পারবেন না এখন আসেন জাস্ট এখান থেকে আমি আলোচনার শেষের দিকে যাব অল্প সময় যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কীভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে মানে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবারে এখনও ঢোকেন নাই আপনারা এখনও সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না ইনশাআল্লাহ প্রথমে বলি তাদের কথা যারা পরিবারে ঢুকে গেছি আমরা তাদের কাজ কি তাদের প্রথম কাজ হচ্ছে ঠান্ডা মাথায় বিশ্বের পরিস্থিতি সমাজ দেশের পরিস্থিতিগুলো নিয়ে চিন্তা করা ঠান্ডা মাথায় যে হচ্ছে না কি আসলে যখন দেখব যে না আসলে ভালো কিছু হচ্ছে না খারাপ হচ্ছে তখন আপনার ভুলটা কোথায় সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার ভুলটা কোথায় ছিল আপনি এমন কাউকে বিয়ে করেছেন যে ফ্যামিলিস্ট আপনি এমন একটা পরিবার গঠন করেছেন যেখানে আপনি কোরআন চা চালু করতে পারেন নাই সবাই নামাজ পড়ছে না সবাই পর্দা করছে না হ্যাঁ নিয়মিত তালিম হচ্ছে না এখন আপনার কাজ কি আগে তবা করে ফিরে আসে ফিরে এসে আপনি জ্ঞান চর্চা শুরু করেন আপনি যে রোল মডেল হয়ে দেখান জ্ঞান চর্চা করে আমল করে পর্দা করে ইসলামের জন্য কিছু করে একটা রোল মডেল স্থাপন করে দেখান দেখিয়ে পরিবারকে আহ্বান করেন যে তোমরাও এদিকে আসো এবং আপনার যত ক্ষমতা আল্লাহবাক দিয়েছেন পরিবারে অর্থনৈতিক ক্ষমতা বা স্বামী হিসেবে ক্ষমতা বাবা হিসেবে ক্ষমতা এটা আপনি পরিবারে প্রয়োগ করেন প্রয়োগ করে পরিবারটাকে লাইন আনার চেষ্টা করেন এরপরে চেষ্টা করতে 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 যদি কোনো কাজই না হয় শেষ পর্যন্ত অ্যাটলিস্ট আপনি আপনার দায়িত্ব পালন করেছেন এখন তাদের দায়িত্ব তাদের ভার আল্লাহর হাতে ছেড়ে দেন আপনি আপনার কবরের ফিটি করেন ব্যাস যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হকটা আল্লাহর কাছে চেয়ে নেন আর দ্বিতীয় হচ্ছে তারা যাদের পরিবার এখনো শুরু হয়নি আপনারা কিভাবে স্টার্ট করবেন প্রথমে বলব জ্ঞান চর্চা এখনই করে নেন জ্ঞান অর্জনটা এখনই করে নেন পরিবার গঠন হয়ে গেলে অনেক রেসপন্সিবিলিটি আসবে তখন ডিফিকাল্ট ডিফিকাল্ট তো জেনারেল লাইনে পড়া ইসলামিক পড়া একটা ব্যালেন্স করেন আমি বলছি না জেনারেল পড়া ছেড়ে দেন আমি এটা কখনো বলি নাই ওটা পড়াশোনা করেন ইসলামিক পড়াশোনাগুলো করেন একটা ব্যালেন্স করেন করে আপনি পাঁচক্র নামাজ শুরু করেন আল্লাহ রাস্তায় সময় লাগান কোরআন তেলাওয়াত করেন আলেম ওলামার নামার যান হ্যাঁ আত্মশুদ্ধিমূলক কাজ করেন সমাজকল্যাণমূলক কাজ করেন পাশাপাশি আরও বলব যে দিনই কাজে ব্যস্ত থাকেন দিনই কাজে ব্যস্ত থাকেন ভালো কাজে ব্যস্ত থাকেন এভাবে নিজের ভিতরটাকে আগে পরিশুদ্ধ করে নেন এরপর আপনি একটা হালাল রিজিকের চেষ্টা করেন একটা হালাল পবিত্র রিজিক হোক সেটা কৃষিকাজ লজ্জার কিচ্ছু নাই কৃষিকাজ লজ্জার কোনো প্রফেশন নয় গরবের প্রফেশন কারণ আল্লাহবাক বহু নবীকে রাখালি করিয়েছেন পশুপালন করিয়েছেন জানেন মুসা ইসলামকে আল্লাহবাক পশুপালন করিয়েছেন আট বছর দশ বছর এগুলো কোনো লজ্জার প্রফেশন নয় এটা গর্বের প্রফেশন আপনি হালাল রিজিক অর্থনীতি হোক আপনার কৃষিভিত্তিক হোক বা ব্যবসা করেন হালাল কোনো বা গভর্নমেন্ট জব বড় বড় গভর্নমেন্ট জবের যেন ট্রাই করেন সেটাও ভালো যদি না পান বেসরকারি জব পান আলহামদুলিল্লাহ খেয়াল রাখবেন জব করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে এবং রিজিকের সন্ধান করতে গিয়ে আপনার নামাজ যেন ছুটে না যায় আপনার আপনার রিজিকে হারাম যেন ঢুকে না যায় আপনাকে যেন সুদ খেতে না হয় আপনাকে যেন ফ্রি মিক্সিংয়ে যেতে না হয় এগুলো খেয়াল রাখেন খেয়াল রেখে একটা হালাল রিজিকের সোর্স আগে বের করে প্রয়োজন উদ্যোক্তা উদ্যোক্তা হন নতুন কিছু উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেন উদ্যোক্তা হয়ে নিজে কিছু প্রতিষ্ঠা করে দেখান এমন কিছু করেন এরপরে আপনি বিয়ের ফিকেটটা করেন আগে করে নেন তারপরে ওদিকে দিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখার দরকার কিছু দেখার দরকার এরপরে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়ে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহবাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাবাক একটা না এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হারিসে এটা বলা হয় নাই যে চারটা গুম দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহও এমন নয় জুন কেহ মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলে ধূসরিত হবে মানে ধ্বংস হয়ে যাবে তো আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাঁটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কী করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কি না তার নানিকে দেখেন তার পরিবার বর্বকে দেখেন তারপর একটা আপনি ডিসিশন নেওয়া সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবার ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়াওয়ার জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর বাড় চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরী হয় মাসা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন ইনশাল্লাহ ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সব সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআনসন্নায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাজেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না শুননা আছে যদিও কিন্তু সমাজটা এমন না তখন ওই ব্যক্তি কোরআনসূন্না মানতে গেলে দেখা যায় সমাজটাকে ব্যাপক হ্যালমেন্টের শিকার হয় যদিও এটা তার দোষ না এটা আল্লাহবাক তাকে হয় পরীক্ষা করছেন অথবা এই অবশ্য তার গোনা মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার বেস্ট নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সব কিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পার আর বলা যত সহজ করার ব্যাপারটা এতটাও সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেনই পান থেকে চুন খসলেই দেখবেন যে বিশাল তুলকালাম কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে আল্লাহ পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার পুণ্যমতী সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে ভাবে কখনো দেখবেন না একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিব ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করো বিবাহের ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়েদেরকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করবেন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কেয়ামতের আলামতের হাদিস আমি এটাও পড়েছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ ব্যাস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব ওই যে নগদ শেষ পরে মাফ নিয়ে নিব এইসব সব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কি না সবচেয়ে বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা উনত্রিশটা বাংলাদেশে হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় নাই থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাব খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নাই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন ইনশাআল্লাহ রুমের মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের একটা আয়াত নিদর্শন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আরে কাপড় ঘোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নাই বাধ্য না হলে সে বাইরেই আসবে না বাধ্য হয়েছে আসছে মহারাম আছে আছে মহারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্টিক রেখে আপনি কোনো কাজে গেছেন কোটি যত্ন করে আপনার ভিতরে আগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি কি বুঝতে পারছেন তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে ঘরো তোমাদের কে বাধা দিয়েছে

আনুহলিক ওয়াফিনা সলেহীন আমাদের মধ্যে সলে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নাম হ্যাঁ ঈদ এক সুরাতিল যখন অশ্লীলতা বেহা পর নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হয়ে যাবে এ কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে হৃদতা মহব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাংকস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হকাদায় করবেন কার জন্যে আল্লাহর জন্যে এবং এর এর জন্যে আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে যান মনে মনে বেশি এক্সপেকটেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহই আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ পাক বলেছেন এগুলো করতে আমি করি পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিব আর স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে বিষয়টা